করছে। ফালতু কথা একদম বলবেন না।
ক্যান্ডিডেট হয়ে আপনি এখানে কি করছেন?
আপনি ফালতু কথা বলছেন কেন?
আপনি বলছেন কেন?
আপনি ফালতু কথা বলছেন কেন?
এখানে কি করছেন আপনি?
আমি বেশ করছি, আমি দাঁড়িয়ে আছি। আমি কোথায় দাঁড়াবো আপনি ঠিক করবেন?
কেন করবেন আপনি? আপনি কে?
আমি কোথায় দাঁড়াবো আপনি ঠিক করবেন?
আপনি বেরান এখান থেকে।
Who are you? Who are you?
আপনি যান এখান থেকে।
আপনি কে? আপনি কে?
আপনি কে?
আপনি কে?
আপনি কে?
আমি তন্ময় ভট্টাচার্য ক্যান্ডিডেট।
আপনি আপনি তন্ময় ভট্টাচার্য হতে পারেন।
আমি তন্ময় ভট্টাচার্য ক্যান্ডিডেট।
আপনি তন্ময় ভট্টাচার্য বাইরে বাইরে গিয়ে আপনি কোন হরিদাস পাল?
আপনি কে? হরিদাস পাল। আপনি কে? হরিদাস পাল।
যান এখান থেকে, যান।
আপনি কোন হরিদাস পাল? এখানে ভোটের লাইনে দাঁড়িয়েছি, ভোটারদের প্রভাবিত করছে।
সরে যান, সরে যান, যান।
আমরা ভোটের লাইনে দাঁড়িয়েছি, ভোটারদের প্রভাবিত করছে।
আসুন, আরেকবার আসুন ভিতরে শান্ত বরানগরকে উত্তপ্ত করতে আসবেন না।
চালাতে থাকো। কেন যাবো?
পারলেন না, হাত পা ভেঙে দেবো।
কাকে মারবো? কাকে মারলাম? কাকে মারলাম? আরে এখনো তো মারের মানও বোঝনি ভাই, এখনো তো বাজে বোঝনি মারের, মারের মানে এখনো বোঝনি।
আরে আসুন না,
তুমি ভদ্রলোক, কিন্তু যে আচরণ করলে ঠিক করলে না।
আমি আচরণ করলাম,
এই মুহূর্তে দেখা যাচ্ছে বলে দিলাম, আমি তোমায় এটা বলে দিলাম, তুমি আপনি আপনি কলার ধরছেন, আপনি ভদ্রলোক।
আমি আপনি ঘুরিয়ে দিলে দাঁড়াতে পারতো। আমি হাতটা ঘুরিয়ে দিলে দাঁড়াতে পারতো।
ঠিক আছে
কলা ধরছে,
দাদা, এটা what is this? কি হচ্ছে এটা?
কলা
আমি সাধারণভাবে প্রার্থী হিসাবে যেমন সব বুথ ঘুরে বেড়ানোর কথা তেমন সব বুথ ঘুরে বেড়াচ্ছি। এখানকার শেষ বুথটা থেকে আমি যখন বেরোচ্ছি তখন আমার একটি মানে এই অঞ্চলে আমার পার্টির নেতা, তার মেয়ে ওখানে দাঁড়িয়েছিল। আমি তাকে ন্যাচারালি জড়িয়ে ধরে একটু আদর করেছি, করে ওর ভাইটাকে বলে যে আই মস্তান, তুই কি মস্তানি করছিস এই বলে আমি চলে আসছি এগিয়ে। এর মধ্যে হঠাৎ আপনি ভোটারদের প্রভাবিত করছেন, ভোটারদের প্রভাবিত এই তৃণমূলের এই বাহিনী,
কারা বলছেন?
তৃণমূলের সব গুন্ডা
কাউন্সিলর মেজো, তার নাম, ভালো নাম আমি জানি না।
কাউন্সিলর নেতৃত্বে এগুলো সব হচ্ছে।
এবার কাউন্সিলর এবং তার সঙ্গে তৃণমূলের বাকি বাহিনী, মেজো তার
এখানকার কাউন্সিলর কে?
শান্তনু মজুমদার, ডাকনাম মেজো।
নাম, ভালো নাম জানি না, আচ্ছা
সুশান্ত মজুমদার।
শান্তনু মজুমদার
এই শান্তনু।
হ্যাঁ মেজো বলে তার সে পরিচিত।
আর মেজো বলে ডাকে।
তার আগে এই মেজো তার বাহিনী নিয়ে বুথে বুথে ঘুরে আমাদের পোলিং এজেন্টদের বলেছে আধ ঘন্টা আমাদের টাইম দিতে হবে, মানে আধ ঘন্টা ওরা ছাপ্পা মারবে, সেই টাইম দিতে হবে।
কে বলেছে?
এই মেজো
মেজর পোলিং এজেন্ট।
মেজো আমাদের পোলিং এজেন্টকে বলেছে।
আচ্ছা,
আমার পোলিং এজেন্টের নাম শিখা দাস, ভেতরে বসে আছে, আপনারা গিয়ে জিজ্ঞেস করতে পারেন, তাকে বলেছে।
এটা বরানগর পৌরসভার কত নম্বর ওয়ার্ড?
এটা চোদ্দ নম্বর ওয়ার্ড, সেখানে এই মেজো ঢুকে ঢুকে এটা বলেছে, অর্থাৎ ছাপ্পা ভোট দেবে তার অপশন চাই। এখানে উত্তরায়ণ হাউজিং এস্টেটে মোটর সাইকেলে করে দুজন করে লোক নিয়ে যাচ্ছে, ছেড়ে দিচ্ছে, চলে আসছে। আমি জানি না তাদেরকে জেনুইন ভোটার কে ফলস ভোটার, আমি কোনো অভিযোগও করছি না। সেটা দেখার জন্য পোলিং এজেন্ট আছে।
আসলে আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে, এই যে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, ছাপ্পা ভোট দিতে পারছে না, পুলিশ প্রশাসন নির্বাচন কমিশনের যে ব্যবস্থা হয়েছে, খুব স্বাভাবিকভাবেই যারা ভোট লুট করে তারা এই ব্যবস্থায় অসন্তুষ্ট। এই অসন্তোষটা প্রকাশের একটা অপশন খুঁজছিল তারা। এবার সেই অপশনটা খুঁজবার জন্য তারা আমাকে অসম্মানিত করতে চাইলো, অপমানিত করতে চাইলো, go back go back slogan দিল। ওদের গো ব্যাকে কিছু যায় আসে না, ওদের নিজেদের গো ব্যাকের সময় হয়ে গেছে, সেটা বাংলার মানুষ ঠিক করছে, অতীতেও ঠিক করেছে, আজকেও ঠিক করছে। এ বাদে অ্যাজ সাচ আর কিছু ঘটেনি। তারপর আপনাদের সামনে আপনারা দেখলেন, আপনারা যখন আমার বাইট চাইছেন তখন আবার এখানে এসে হচ্ছে আবার মিথ্যাচার করা শুরু করলো। আমি যখন বললাম চলে যেতে, আপনারা আমার বাইট নিচ্ছেন, তখন আবার এইসব গো ব্যাক গো ব্যাক শুরু করলো। এখন এইটা হচ্ছে ওদের স্টাইল, এইটাই তৃণমূল কংগ্রেস, এটাই ওদের কালচার। তাই এ নিয়ে উদ্বিগ্ন হয়ে কিছু নেই, অসন্তুষ্ট হয়ে কিছু নেই। ভোটটা শান্তিপূর্ণভাবে হোক, মানুষ ভোট দিক, মানুষ এই ঘটনা দেখলে এই ঘটনার থেকে মানুষও বুঝুন।